সাজিদুন, রুকু করবে, সিজদা করবে। কিয়ামতের দিন রব্বুল আলামিন বলবে, ও গোলাম, আমি আমার পায়ের গোছা উঠালাম। আল্লাহ তার পায়ের নলা দেখাবে সবাইরে। ইউদাউনা ইলা সুজুদ ফালা ইয়াস্তাতিউন, আল্লাহ বলবে সেজদা দাও। সবাইকে একটা প্ল্যাটফর্মে দাঁড় করিয়ে আল্লাহ তার পায়ের নলা খুলে গোছা খুলে বলবে সেজদা দাও। আল্লাহর হাত আছে, পা আছে, তবে কেমন আছে আমরা জানি না। আল্লাহর যেমন থাকা দরকার তেমন আছে, ঠিক কি না?
সুবহানাল্লাহ।
লাইসা কামিসলিহি শাই, তার মতো কেউ নাই, তিনি তার মতো। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহর পা দেখিয়ে বলবে সেজদা দে। দুনিয়াতে যারা সেজদা দিত, রুকু করত, আল্লাহু আকবার বলে সেজদায় ঢলে পড়বে।
আল্লাহ
আর দুনিয়ায় যারা সেজদা দিত না, তাদের পিঠটাকে লোহার মতো শক্ত করে দিবে কে?
আল্লাহ
আল্লাহ বলবে গো টু the সাকার, সাকার জাহান্নামে যা। এজন্য নামাজের দরকার আছে না নাই? আল্লাহ বলে তোরা যদি সেজদা না দেস, তোরা যদি রুকু না করিস, মহাবিশ্বের নবমণ্ডল ভূমণ্ডলের সবকিছু সেজদা করে কারে? ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান।
আল্লাহু আকবার।
আল্লাহ বলে মাথার উপরে যত তারা দেখা যায়, মহাবিশ্বে যত গাছপালা দেখা যায়, সবগুলো সেজদা দেয় কারে?
আল্লাহ।
সব আল্লাহরে সেজদা দেয়। প্রমাণ চান? অস্ট্রেলিয়া নামে একটা দেশ আছে না?
জি।
অস্ট্রেলিয়ার রাজধানী কই? না সিডনি না, ক্যানবেরা। সিডনি একটা বিখ্যাত শহর। তো অস্ট্রেলিয়ার সিডনিতে একটা জঙ্গল আছে, ওই জঙ্গলে একটা গাছ, অনেক পত্রপত্রিকায় অনেক ক্যালেন্ডারের মধ্যে ওই গাছের ছবিটা পাওয়া যায়, যে গাছটা মানুষের মতো রুকু করে আছে, আর একটা গাছ আছে মানুষের মতো করে to the direction of কেবলা, আবার কেবলামুখী হয়েও, কেবলামুখী হয়ে মানুষের মতো রুকু করে আছে, মানুষের মতো সেজদা করে আছে।
সুবহানাল্লাহ।
চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আল্লাহ বলে তোরা সেজদা না দিলে I don't care, আমার কিছু যায় আসে না। মহাবিশ্বের সবকিছু রুকু সেজদা করে কার দিকে ঝুঁকে আছে?
আল্লাহ।
এজন্য আল্লাহ বললেন আর রাকিউনা, মুমিন বান্দারা রুকু দেয়, মুমিন বান্দারা সিজদা দেয়। এই সিজদার এত দাম সাইয়েদনা, এই সিজদার এত দাম। বিশ্বনবীর কুমারী বউ মা আয়েশা বিশ্বনবীরে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন লক্ষ লক্ষ মানুষের মধ্য থেকে অন্যান্য উম্মাহ তারা